প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটা মালবাহী গাড়ি আমাদের চুয়াডাঙ্গা জেলার মুসলিম পাড়ায় দাঁড়িয়ে আছে। আসলে যতটুকু জানতে পারলাম যে ট্রেনের নিচে একটু খেয়াল করে দেখুন, ওই যে দেখা যাচ্ছে এটা একটা গ্যাস সিলিন্ডার। শুনতে পাচ্ছেন যে শব্দ হচ্ছে, গ্যাস সিলিন্ডার আপনার ইঞ্জিনের পরে যেই বগিটা আছে ওই বগিটাতে সম্ভবত যে কোনোভাবে কানেকশন লুজ হয়ে গেছে, যার কারণে যে ব্রেক আপনার ধরা অথবা ব্রেক ছাড়া যেটা ইজি হয় ওটা এখন একটু শক্ত হয়েই দাঁড়িয়েছে, যার কারণে ট্রেনটি এখানে দাঁড় করিয়েছে। অবশ্যই এখানকার যারা কর্মকর্তারা আছে তারা চেষ্টা করছে এবং না হলে হয়তো মিস্ত্রির মাধ্যমে ঠিক করার চেষ্টা করবে। এই হলো অবস্থা। ট্রেনে যারা এখনও আপাতত আছে তারা বারবার চেষ্টা করতেছে ঠিক করার। তা এখন হয়তো তাদের যারা মেকানিক আছে তাদেরকে হয়তো খবর দিয়েছে, তারা হয়তো আসবে, এসে দেখবে যে আসলে কি অবস্থা। এই হলো অবস্থা। অনেক বড় মালবাহী গাড়িটা, অনেক দূর। দেখতে পাচ্ছেন সামনে, সামনের থেকে নিয়ে অনেক এরিয়া নিয়ে দাঁড়িয়ে আছে।